আমরা আজকে আরেকটি নতুন পর্যটন স্পটে চলে আসলাম। এটি খাগড়াছড়ি আলুটিলা পর্যটনের পরেই পুনর্বাসন ভাইরাল কচুক্ষেতের পাশে। এখানে প্রতিদিন বিকেলবেলা শত শত লোক আসে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের অনেকের হয়তো এই রাস্তাটি চেনা, খাগড়াছড়ি জেলা আইনজীবী সমিতি। আমরা আজকে যাচ্ছি একটি জুম টিলাতে। এখানে জুম ধান চাষ করা হয়েছে। বিকেলবেলায় এই স্পটটি অনেক সুন্দর লাগে। আমরা পাহাড় বেয়ে উঠতেছি উপরের দিকে, দেখাবো আপনাদেরকে জুম চাষ এবং জুম ঘর। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত নিচু থেকে উপরের দিকে উঠতেছি। এগুলো হলো সব জুম ধান। বাতাসের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে চতুর্পাশের এই পরিবেশ। এদিকেই হলো আপনার খাগড়াছড়ির মূল শহর। আমরা যাচ্ছি এখন সামনের দিকে। এটি একটি জুম ঘর, এখানে মানুষ বিশ্রাম নেয় যারা কাজ করে এই জমিতে। দূরে যেটা দেখা যাচ্ছে এটি খাগড়াছড়ি জেলা সদর। আমরা এখন আছি পাহাড়ের অনেক চূড়ায়। এই যে দেখেন বন্ধুরা, সবুজ শ্যামল এই জুম ধান ক্ষেত, বাতাসের মাঝে আরও ভালো লাগছে এই জুম ধান। বিকেলের পরিবেশে এই জুম ক্ষেতটি অনেক সুন্দর লাগছে। আপনারা দেখছেন অলরেডি দু তিনজন পর্যটক এখানে আসছে এই পরিবেশটুকু উপভোগ করার জন্য। প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে। আজকেও আমরা তাই দেখলাম, এর ব্যতিক্রম হয় নাই। আমি যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তাহলে দেখেন ওপাশে একটি জুম ঘর আছে, তারপর যে পাহাড় পর্বত, এই চতুর্পাশ সমস্ত কিছু সবুজ শ্যামল হয়ে আছে। এই জুমটুকু অনেক বড় ক্ষেত। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এত সুন্দর একটি পরিবেশ এবং ভিডিও আপনাদেরকে উপহার দিতে পেরে আমি খুব আনন্দিত। আপনারা দেখেন কত সুন্দর এই বিকেলের মুহূর্তটুকু। আপনারা এই স্পটে আসলে স্বচক্ষেই দেখতে পারবেন। আমি যদি ক্যামেরাটা একটু ঘোরাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। এই জুম ক্ষেতের মালিক দাদা এখানে পাহারা দিচ্ছেন যেন ওনার ধানগুলো নষ্ট না হয়। এখানে অনেক বাদর আসে। এই দেখেন, এখান থেকে এই শহরটুকু দেখা যাচ্ছে।
আর এই পাশেই ওনার জমিগুলো। দেখেন বন্ধুরা, আজকের এই সময়ের ভিডিওটা কতটা ফুটন্ত হয়ে উঠেছে। প্রায় বিকেল হয়ে এসেছে, সূর্য ডুবতে চলেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।